আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সকল প্রশংসা আল্লাহর। এই সকালবেলায় আল্লাহ সকল বরকত, দুনিয়ার বরকত, আখিরাতের বরকত, সব বরকত আল্লাহ সকালবেলায় দিয়ে রাখছেন। মেলা কথা আছে, আমি ওদিকে যাব না, আমার যেটা কথা আমি সেদিকে যাব। মূলত এই পাট পাট ভাবে পাঁচ থেকে দশ মিনিট করে কথা বলবো আমি। প্রথমে কথা বলবো খাদ্য নিয়ে, যে খাবারটা দিয়ে আমরা গঠিত হই। আর এই খাদ্য, যে খাদ্যগুলোর কথা এখন বলবো আমি, এই খাবারগুলার কারণে আমি আপনি অসুস্থ হয়েছি। আর এই খাবারগুলার কারণে আমি আপনি কোনোদিনও সুস্থ হতে পারবো না। এগুলা মাথার মধ্যে ঢুকাই রাখেন, যতই চিকিৎসা করেন, ফুড is medicine, এখানে যদি না আসি তাহলে কখনোই আমি আপনি সুস্থ হতে পারবো না। আচ্ছা, কথা বলবো, কথার মধ্যে যারা জানেন আমাকে ধরিয়ে দিবেন। Number one, process food. যত প্রসেস ফুড আছে সব প্রসেস ফুডই আমাদের অসুস্থতার মূল কারণ। যদি যদি আমরা প্রসেস ফুড না ছাড়ি জীবনেও সুস্থ হতে পারবো না। এখন এই প্রসেস ফুডগুলো চিনতে হবে। এই সংসার শব্দে বিরক্ত হচ্ছেন? এই প্রসেস ফুডগুলা কি আমি একে একে চেনানোর চেষ্টা করবো। দয়া করে কেউ কোনো কোম্পানির নাম বলবেন না, ঠিক আছে? যত বিস্কুট আছে পৃথিবীতে, যত দামি বিস্কুট হোক প্রসেস ফুড, যত দামি বিস্কুট হোক প্রসেস ফুড। এবং এখানে সুগার আছে, ডায়াবেটিস রোগীরা বিস্কুট খাওয়ার সাথে সাথে সুগার বেড়ে যাবে, বুঝতে পারছি? এখন এই বিস্কুটটা থাকে কোন জায়গায়? বাজারে হাটে দেখেন ফেরি করে বা অনেক লম্বা একটা জায়গা, মানে চোখের মতো জায়গা নিয়ে ওখানে বিস্কুট সাজিয়ে রাখে। শুধু বিস্কুট থাকে না, আরো কিছু খাবার থাকে, এই বাতাসা, খাগড়াই, জিলাপি, চমচম, আরো অনেক কিছু থাকে না, সবগুলাই প্রসেস ফুড, যা আমার আর আপনার রোগের কারণ, মানে দায়ী এগুলাই। আর এগুলো যদি না ছাড়ি জীবনও সুস্থ হতে পারবো না। এই বিস্কুটগুলা বেকারিতে ঢুকে, একটা বেকারিতে যে বিস্কুটগুলা তৈরি হয় বা যে কেকগুলা তৈরি হয়, বেকারি কেউ থাকলে মন খারাপ করেন না ভাই, সবগুলাই প্রসেস ফুড যা আপনাকে রোগা বানায়। এবং ভালো ভালো দোকানে যেগুলো সুপার শপ বলি আমরা, ওখানে কিছু দোকান থাকে না খাওয়ার, ওখানে বার্গার, স্যান্ডউইচ, আরো আরো অনেক ভালো ভালো নাম থাকে যা আমার চোদ্দ কিছু জানে না, আমার সাথে ছোট বাচ্চারাও জানে, বেশি জানে। এগুলো সব প্রসেস ফুড, এগুলা খাইলে আপনি রোগা হবেন। তারপরে তারপরে বোতলজাত কিছু কোমল পানীয় আমরা খাই না, যতই খাই তৃষ্ণা মেটে না।
বেভারেজ।
এগুলো হচ্ছে নাম্বার ওয়ান কিডনি ডিজিজের কারণ, ফ্যাটি লিভারের কারণ। এগুলো যদি খান জীবনেও সুস্থ হতে পারবেন না। হোটেল হোটেলে হোটেলে যে খাবারগুলো আমরা খাই, রান্না করে কি দিয়ে? সয়াবিন দিয়ে। সয়াবিন দিয়ে রান্না করে না, ওটা একটা প্রসেস ফুড। আমি তেলের মধ্যে পড়ে যায়। আচ্ছা এখন থাকি। তারপরে বাইরে থেকে কিছু প্রসেস ফুড কিনে নিয়ে আমরা যাই না বাসায়, গিয়ে বাসায় খাই। সেদিন এইখানে একটা কথা বলছিলাম যে বাইরের খাবার সব ছেড়ে দেন, তো স্যার বাইরের খাবার একটাও খায় না, কি খান? বাসায় কেক খায়, বাড়ি থেকে কিনে নিয়ে যায়, বাইরে খায় না, বাসায় খায়। কোথায় খাচ্ছেন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনাকে প্রসেস ফুড চিনতে হবে যে এটা প্রসেস ফুড, এটা প্রসেস ফুড না। আমার কথা বুঝাইতে পারছি? প্রসেস ফুড খাবেন না। আচ্ছা এটা ধারণা দিলাম। এবারে আসেন আপনার বাসায় তেল, প্যাকেট জাত যত তেল আছে, প্যাকেট জাত মানে বোতল জাত, সবগুলো প্রসেস ফুড এবং সবগুলোর মধ্যে কেমিক্যাল আছে। সরিষা কিনে নিয়ে ঘানিতে ভাঙায় নিয়ে খাবেন, এটা একটা প্রসেস ফুড। আস্তে আস্তে আসতেছি। এবারে পৃথিবীতে যত খাবার আছে সবগুলাই হাইব্রিড হয়ে গেছে না? সব হাইব্রিড। হাইব্রিড খাবার আপনার বডি নেবে না, আপনার বডি তো হাইব্রিড হয়নি, আপনার বডি তো আল্লাহ তৈরি আদিও আছে, অতএব হাইব্রিড খাবার আপনার বডি নেবে না। আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে চাষ করা কোনো মাছ ছিল না, চাষ করা যত মাছ সবগুলোর মধ্যে ফিড দিয়ে খাওয়ায় কেমিক্যাল আপনার বডির মধ্যে ঢুকে, আপনি জীবনেও সুস্থ হবেন না যদি চাষ করা মাছ খাওয়া না ছাড়েন। খালি মাছ, ব্রয়লার মুরগি খাচ্ছেন মানে ক্যান্সার খাচ্ছেন, এরকম কথা আসে ডাইরেক্ট। কয়েকদিন আগে একটা রিপোর্ট দেখলাম, কিছু প্রসেস ফুড দিয়েছে পুরা খাবার দিয়ে বলেছে ক্যান্সার সৃষ্টির জন্য এই খাবারগুলো অন্যতম দায়ী, মিডিয়াতে দিয়েছে, মিডিয়াতে। তাহলে এগুলা খাওয়া যাবে না? খাবেন আপনি যদি আপনি ক্যান্সার নিতে চান বা হাই প্রেশার বা ডায়াবেটিস নিতে চান। এবারে আসেন যে ব্রয়লার মুরগির কথা বললাম, তাহলে ডিম, যে ফার্মে যে ডিমটা হয় একই কাহিনী। গরু কোথায় চাষ করে এখন? যে গরুর মাংস আমরা খাই দিয়ে ডাকছে ফার্মে, খাওয়াই কি? ওই একই কথা। এক কথা, যত চাষ করা জিনিস আছে যেগুলোকে ফিড খাওয়াইয়ে মানুষ বড় করতেছে, মানুষ বড় করতেছে, ওটা প্রকৃতিগতভাবে বড় হয় না, মানুষ বড় করে। সবগুলো আপনার রোগের কারণ খাবারের মধ্যে আছে। এবারে যত দিকেই তাকান, এই যে এখানে কি পরিমাণ সার দিয়ে হয় কলার গাছের নিচে, ওগুলা করুন দিয়ে কলার মধ্যে যায় না, তারপর কোন আপনার ভিতরে ঢুকে। মোটামুটি ধারণা পাইছি, এই খাবারগুলা যদি খান জীবনেও সুস্থ হতে পারবেন না এবং সুস্থ থাকতেও পারবেন না। এই খাবারের উপরে কেন কোনো প্রশ্ন আছে? যেটা বলবেন তখন বলবেন যে এটা কেনার টাকা নাই। আপনি বাসায় তৈরি করেন, আমি তৈরি করি, আমি সবজি আপনার বাসায় তৈরি করেন। একটা কথা বলি, আপনার কথার উত্তর দিয়ে দেবো। হ্যাঁ, যত আরাম তত ব্যারাম, যত আরামে লমু আর জামু আর খামু আপনি অসুস্থ হবেন। এই বর্তমান পৃথিবীতে খাবার, সঠিক খাবার জোগাড় করার যুদ্ধ করা এক সমান। আর উত্তর দিব, আপনাকে যুদ্ধ করে টিকে থাকতে হবে, বেঁচে থাকতে হবে। যদি আপনি সুস্থ থাকতে চান, মরার আগের দিন পর্যন্ত যদি সুস্থ থাকতে চান, আপনাকে খাবার সংগ্রহ মানে ভালো খাবার সংগ্রহ করতে যুদ্ধ করতে হবে। ঠিক আছে? আর কোনো কথা আছে? আপনাকে যুদ্ধ করে জোগাড় করতে হবে। কাকা আমাদের টাকা আছেন,
তাকাচ্ছি দুঃখে যে ঝলমলে হাট পুরোটাই মরে যাবে।
মরবে না কাকা, আল্লাহ।